Iran থেকে ইসরায়েলের দূরত্ব প্রায় পনেরোশো কিলোমিটার। এই দীর্ঘ পথ পেরিয়ে ইরানে হামলা চালাতে হয়েছে নেতানিয়াহুর যুদ্ধ বিমানগুলোকে। অথচ তেহরানে বসেই ইসরায়েলকে কাঁপিয়ে দিচ্ছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী, কারণ তার হাতে রয়েছে এমন এক রহস্যময় জাদুর বাক্স যা ভর্তি নানা ধরনের দূরপাল্লার অপ্রতিরোধ্য মিসাইল দিয়ে। বাঁচা মরার এই লড়াইয়ে খামেনি এখন সেই বাক্সের মুখ খুলে দিয়েছেন সম্পূর্ণভাবে। একের পর এক মিসাইল ঝাঁকে ঝাঁকে ছুটে যাচ্ছে দখলদার ইসরায়েলের আকাশে। কখনো সামরিক ঘাঁটি, কখনো বিদ্যুৎ কেন্দ্র, কখনো বিমানবন্দর কিংবা যোগাযোগ ব্যবস্থা, সবকিছু ধ্বংস করে দিয়ে যাচ্ছেন নিখুঁত নিশানায়। খামেনির এক একটি নির্দেশ যেন মৃত্যু বার্তা হয়ে ছুটে যাচ্ছে পনেরোশো কিলোমিটার পেরিয়ে ইসরায়েলের বুকে। ইসরায়েলিদের জীবনে অন্ধকার নামিয়েছে ব্যা/লিস্টিক মিসাইল ইমাদ। ঘাদরের উন্নত সংস্করণ এই অস্ত্রটি ইরানের প্রথম সঠিক গাইডেন্সযুক্ত মিসাইল। এই ব্যালিস্টিক মিসাইলটির পরিসীমা সতেরোশো কিলোমিটার, আর এটি পথ পরিবর্তন করে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। ইসরায়েল ও পশ্চিমাদের চোখে চোখ রেখে কথা বলার মতো সর্বশেষ মুসলিম শক্তি এখন ইরান। শত্রুদের ধারণা, ইরানকে শেষ করে দিতে পারলে পুরো বিশ্ব তাদের হাতে চলে যাবে। আয়াতুল্লাহ খামেনি জানতেন আঘাত আসবেই, তাই নিষেধাজ্ঞা পেরিয়ে ধাপে ধাপে গড়ে তুলেছেন শক্তির পাহাড়। ইসরায়েলকে মোকাবেলা করতে গড়ে তুলেছেন মিসাইল আর ড্রোনের বিশাল ভান্ডার। এখন সেসব মিসাইল আর ড্রোনই হয়ে উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে অস্তিত্বের লড়াইয়ে ইরানের মূল অস্ত্র। ইসরায়েলের বিরুদ্ধে চলমান অপারেশন টু প্রমিস থ্রি অভিযানে শোনা যাচ্ছে নতুন নতুন সব মিসাইলের নাম। ইমাদ, ঘাদর এবং খাইবার শেখান নামের এসব মিসাইল দিয়ে ইসরায়েল অধিকৃত হাই ও তেলাবিবে চালানো হয়েছে সফল হামলা। ইসরায়েলের গর্ভের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে ভেদ করে সেসব মিসাইল তছনছ করে দিচ্ছে দখলদার দেশটিকে। শুরুতেই ইসরায়েলিদের নাকানি চুবানি খাইয়েছে ইরানের Ghadr missile series. Ghadr S, H ও এফ তিনটি সংস্করণে এই ব্যালিস্টিক মিসাইলের পরিসীমা তেরোশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। প্রতিটি মিসাইলেই রয়েছে বেবি বোটল ওয়ারহেড, যা লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানতে সক্ষম। আরেকটি শক্তিশালী মিসাইল হল খাইবার শেখান, যার দুই সংস্করণ ইসরায়েলের উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে সহজেই পারবে। প্রায় চোদ্দশো পঞ্চাশ কিলোমিটার পরিসীমার এই মধ্যপাল্লার মিসাইল বিশেষ ধরনের ওয়ারহেড ধারণ করে, যা এটিকে আরও প্রাণঘাতী করে তোলে। এই মিসাইলগুলো ইরানের সামরিক শক্তির অন্যতম প্রধান অস্ত্র, যা ইসরায়েলের ওপর কৌশলগত আঘাতের জন্য ব্যাপক কার্যকর। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।